আমরা এখন আসছি মধু সংগ্রহের কাজে। কিভাবে মধুয়ালরা মধু সংগ্রহ করে তার উপর আমরা এখন কাজ করব। আপনারা পিছনে দেখছেন, এই দেখেন অনেক মধুর বাক্স দেওয়া আছে, এগুলো আমি সুন্দর করে আপনাদের ক্ষেতের থেকেই মধু যে শ্রমিক মাছি আছে তারা এখান থেকে মধু নিয়ে ওই চাকে সংগ্রহ করছে রানী মাছির নেতৃত্বে, এবং হাজার হাজার পুরুষ মাছি এক রানী মাছির নেতৃত্বে মধু সংগ্রহের কাজ সারাক্ষণ চলে যাচ্ছে, 24 ঘন্টা চলে যাচ্ছে। আমরা কৃষির উপরে কাজ করি। আমরা আজ যাচ্ছি কাশিয়ানি, গোপালগঞ্জ। এই মধু সংগ্রহের কাজ আমরা ভিডিও করছি। এখন সর্ষের সময়, অতএব মধুয়ালরা সাতক্ষীরা থেকে আসছে গোপালগঞ্জে মধু সংগ্রহ করার জন্য। আমরা এটা মনে রাখবেন কীভাবে মধু সংগ্রহ করে, রানী মাছি কীভাবে পুরুষ মাছিকে নিয়ন্ত্রণ করে। একটা রানী প্রত্যেক বাক্সে একটা করে রানী মাছি আছে এবং হাজার হাজার পুরুষ মাছিকে নিয়ন্ত্রণ করছে, সেটা আপনারা দেখাবো। আপনারা দেখেন ক্যামেরাটা এখানে আগে আছে, এই দেখেন আপনারা দেখেন, এই যে প্রচুর মাছি, এই দেখেন, দেখেন, এই দেখেন এর মুখে আছে, এই দেখেন, এই যে আরেকটু ক্যামেরা আগে নিয়ে আসো। আপনারা দেখেন প্রচুর মাছি দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন। এবং এই এই এখানে একটু এলোমেলো হলে কিন্তু আমাদের কামড় বসিয়ে দেবে। দেখেন আপনারা থরে থরে বাক্সের ভিতর মাছি আছে। এই প্রত্যেক বাক্সে হাজার হাজার মাছি আছে। এই মাছিগুলো উড়ে যাবে। ওই অদূরে দেখা যাচ্ছে, ওই দেখেন দেখা যাচ্ছে ওই যে সর্ষে ক্ষেত, ওই সর্ষে ক্ষেত উড়ে যেয়ে এই মাছিগুলো মধু সংগ্রহ করে নিয়ে আসবে। এনে এই বাঁশের এর ভিতরে বাক্সের ভিতরে চাক সৃষ্টি করবে, সেই চাকে মধু হবে। এবং যে ওনারা যারা আসছে তাদের সাথে আমরা কথা বলবো, ওনারা সাতক্ষীরার লোক এবং ওনারা সারা দেশে এইভাবে মধু সংগ্রহ করে বেড়ান। মধুর বক্সগুলো দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে।
জয়া বৈরাগী নড়াইল সিংহেশ্বরপুর বাঁশিতে সুর তুলছে।
আমার সিরাজগঞ্জ ছিলাম।
হুম। এখানে আপনারা কোথা থেকে এসেছেন?
আল্লাহর রহমতে খুব। আমরা আসছি সাতক্ষীরে কালীগঞ্জ থেকে।
আচ্ছা, কতদিন হয়েছে এখানে এসেছেন?
এখানে আইসি মনে হয় 12 দিন টিন হচ্ছে।
আচ্ছা, এর ভিতরে কয়বার আপনারা এই যে মধু সংগ্রহ করেছেন?
এর ভেতরে কালেকশন দেয় নেই, এই হলো আকাশ খারাপ, এই মোটামুটি 2-4 দিনের ভেতরে কালেকশন দেব।
2-4 দিনের পরে এটা কালেকশন দিবেন।
কত মন আসতে পারে মধু?
ওইটা বলা যাবে না। ও সর্বোচ্চ হয়তো আমার যা বাক্স আছে মনে হয় হয়তো 6 মণ কি 7 মণ।
বাক্স কতগুলো আছে আপনার?
এখানে মনে হয় 100 200 আছে এখানে।
মধুর কেজি কত করে বিক্রি হচ্ছে ভাই এখন?
মধ্যে আমরা খরচা বেশি 600 টাকা।
600 টাকা। আপনার কতগুলো লোক আছেন এখানে?
এখানে আছি আমরা 6 জন লোক আছি।
তা আপনাদের কি ভালোই হচ্ছে মোটামুটি ব্যবসা বাণিজ্য নাকি?
মোটামুটি আল্লাহ পাকের হলো ইচ্ছা, যা যে আল্লাহ দিচ্ছে খারাপ না।
বলছিলেন ভালো আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এই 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 সরষের সময় কি একটু বেশি হবে?
হ্যাঁ, সরিষার মাঠ একটু বেশি হয়। আমরা ছিলাম সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আমরা আসছি এখানে।
হ্যাঁ।
এখানে আল্লাহর রহমতে এখানে হলো গিয়ে এখানে একটু ধনে, তো ধনে একটু মাঠে একটু মধু একটু কম হয়।
হুম হুম হুম
এইটাই মধু আছে খুব সুন্দর। এবার আপনি ভালো করে দেখেন।
তাই তাই না?
এটা কি রানী মধু আছে?
মধুর কেজি কত করে?
কেজি 600 টাকা কেজি।
এটা কি সেই মৌমাছি আছে?
দাঁড়ানি আছে।
এইটাই মধু বেশি।
ওই দেখেন মধু জমে গেছে, দেখা যাচ্ছে। আপনার তীক্ষ্ণভাবে দেখেন, ওই দেখেন মধু জমে গেছে
এই দেখো
হ্যাঁ, এর মধ্যে যে একটা ওই থাকে, ওই যে রানী।
দেখেন।
রানী, ও তো ওই চাকে চলি।
এই যে আপনারা দেখেন মধুর চাকের ভিতরে ওই বাক্সের ভিতর দিয়ে এখানে মাছি বসার ব্যবস্থা করে সেটা উনি তৈরি করছেন।
কেউ কারোর কেউ কোনো বাক্স ঢুকবে না।
এই দেখেন এই মধুয়াল সংগ্রহকারী ভাইদের দেখেন থাকার জায়গা। আসলে আমাদের একটু মধু খানোর জন্য ওনারা কত কষ্টের জীবনযাপন করে, সে আপনারা বিছানাটা দেখলে দেখতে পারবেন। এইখানে ওরা 5-6 জন লোক থাকে।
রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে ওনারা এর ভিতর থাকেন, শুধুমাত্র আমাদের একটু সুন্দর মধু, টাটকা মধু খাওয়ানোর জন্য। ঠিক আছে? এই সেই মধু যে এই এরিয়াটা দেখলেন, যে বাক্সগুলো দেখলেন, যে শেডটা দেখলেন, এই যে ইনি তার তত্ত্বাবধানে আছেন আমাদের বড়। আপনার নাম কি ভাই?
আব্দুল হামিদ।
সুন্দরভাবে চলতে পারছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ থানা।
কালীগঞ্জ থানা।
জি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল। ভালো থাকবেন, অভিনন্দন আপনাকে।